কোশ্চেনে দেওয়া আছে 36 গুণন 2 power 3x minus 8 equal to 3 square হলে এক্সের মান কত? তো এটা একটা সূচকের অঙ্ক। তো সূচকের অঙ্কটা কীভাবে সলিউশন করবো চলেন দেখে আসি। তো 3x minus 8 equal to 3 square। তো এখানে যে নিয়ম অনুযায়ী অ্যাট ফার্স্টে দেখবো যে এখানে 36 যেহেতু, তো এর পাশে আছে কিন্তু 3 স্কোয়ার। তো এটাকে যদি আমরা 9 দিয়ে গুণ করি, 9 আর 4 36, এখানে 2 3x minus 8, আর এটাকে যেহেতু স্কোয়ার আছে তাহলে 3-এর পরিষ্কার থাকলে হয় 9। এখন এই পাশে 9 আর এই পাশেও 9, তাহলে কাটা যাচ্ছে, তাহলে থাকলো এখানে 4। তো 4-এর পর যদি আমরা সূচক করি তাহলে আসতে হচ্ছে 2, 2 2 4, অ্যান্ড 2 এর পর আসতে 3x minus 8, তাহলে এই পাশে হচ্ছে 9 দিয়ে 9কে ভাগ দিলে আসতে হচ্ছে 1। এখন আমরা সূচক নিয়ম জানি যে ভিত্তি যদি একই থাকে তাহলে পাওয়ারগুলা যোগ হয়। তাহলে 2, এই যে দুইটা ভিত্তি এখানে একটা ভিত্তি নিলাম আর পাওয়ারগুলো যোগ হচ্ছে, তাহলে 3x minus 8 আর এখানে power plus 2 equal to 1। এখন আরেকটা দেখব যে এই 2 ভিত্তিটা নিচের উপরের কাজটা করি, তাহলে 3x 8 থেকে 2 বাদ দিলে আসছে -6 ইকুয়াল টু, এখন এই যে পাশে 1 আছে তো আমাদের টেন্ডেন্সি থাকবে নিচে আমাদের ভিত্তিটা 1 করা, তাহলে যে পাশে 2 তাহলে এই পাশে আমরা ভিত্তি করব 2, মানে একই করার টেন্ডেন্সি থাকবে। তাহলে যদি 2 করি, যেহেতু এখানে উপরে আছে 1, তাহলে এটাকে 2 করলে যদি আমাদের 2 এর পাওয়ার যদি 0 নিই তাহলে কিন্তু এটার মান হবে 1। আমরা জানি যে যে কোনোর উপরে যদি 0 থাকে তাহলে সেটার মান আসে 1। তো ওই হিসাবে আমাদের 2 এর পর যদি 0 নিলাম তাহলে এটার মানটা আসবে 1। তো আরেকটা নিয়ম জানি যে যদি ভিত্তিগুলো একই হয় তাহলে ভিত্তিগুলো কাটা যায়, তাহলে এই পাশে 2 এই পাশে 2 ভিত্তি কাটা গেছে, তাহলে থাকতেছে 3x minus 6, এই পাশে আসলো 0। তো এক্সটাকে এই পাশে রেখে দিলাম, মাইনাস 2 পাশে যায় হয়ে গেল প্লাস 6 এক্স, ভাগ হয়ে যাচ্ছে 3, তাহলে এটা ভাগ করলে হয় 2। এটাই হচ্ছে এক্সের মান, এটাই চাইছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।